রাত নামল গ্রামের আকাশে। চারদিকে নিস্তব্ধতা, শুধু পোকামাকড়ের ডাক আর দূরের নদীর মৃদু শব্দ শোনা যাচ্ছে। রাফি উঠোনে বসেছিল, পাশে তার ছোট বোন রিমি। হাতে ছিল একটিমাত্র মোমবাতি, যার আলো টিমটিম করে জ্বলছিল। রিমি বলল, দাদা দেখো, আজ আকাশে কত তারা। রাফি আকাশের দিকে তাকিয়ে বলল, হ্যাঁ রিমি, শহরে থাকলে কখনো এত তারা দেখা যায় না। রিমি অবাক হয়ে বলল, তারা এত ঝলমলে কেন? রাফি হেসে বলল, তারা হল ছোট ছোট সূর্য, যারা অনেক দূরে থাকে। আমরা শুধু তাদের আলো দেখি, কিন্তু কাছে যেতে পারি না গিয়ে। রিমি কিছুক্ষণ চুপ করে থেকে বলল, তাহলে আমরা যে তারার দিকে চেয়ে ইচ্ছা করি, সেটা কি সত্যি হয়? রাফি বলল, হয়তো সত্যি হয়, যদি মন থেকে চাই। ওদের দাদি তখন ঘর থেকে বেরিয়ে এলেন। হাতে একটা পুরনো চাদর। বললেন, এই ঠান্ডা হাওয়ায় বসে আছো কেন, ঠান্ডা লেগে যাবে। রিমি হাসল, দাদি, আমরা তারা দেখছি। আপনি জানেন কোন তারা সবচেয়ে উজ্জ্বল? দাদি আকাশের দিকে তাকিয়ে বললেন, ওই যে বড় উজ্জ্বল তারা, ওটাই ধ্রুবতারা। এটা সবসময় উত্তরে থাকে, পথ হারানো মানুষরা এটাকে দেখে দিক চিনে নেয়। ই রাফি অবাক হয়ে বলল, তাহলে এটা মানুষের পথ দেখায়? দাদি মৃদু হেসে বললেন, হ্যাঁ বাবা, যেমন আমাদের জীবনে ভালোবাসা, সততা আর আশা আমাদের পথ দেখায়। উ রাফি দাদির কথা মনে রাখল। সে ভাবল, তারা যেমন অন্ধকারে আলো দেয়, তেমনি মানুষকেও অন্যের জীবনে আলো হতে হবে। গু হঠাৎ গ্রামের বিদ্যুৎ চলে গেল। চারপাশ ঘন অন্ধকারে ডুবে গেল। রিমি একটু ভয় পেল, দাদির হাত শক্ত করে ধরল। দাদি বললেন, ভয় পেও না, অন্ধকার মানেই তারা আরও উজ্জ্বল হয়ে উঠবে। গু রাফি বলল, দাদি, সত্যি তো? বিদ্যুৎ না থাকলে তারাগুলো আরও স্পষ্ট দেখা যায়। উ তিনজনেই আকাশের দিকে তাকিয়ে রইল। তারা যেন মিটমিট করে হাসছিল, যেন বলছিল, তোমরা যতই ব্যস্ত থাকো, মাঝে মাঝে আমাদের দিকে তাকাও, আমরা তোমাদের মনে শান্তি দেব। গু রিমি তখন আসতে বলল, দাদি, তারাগুলো কি সত্যিই কথা বলে? দাদি হাসলেন, হ্যাঁ রে, যারা মন দিয়ে শোনে তারাগুলো তাদের সঙ্গেই কথা বলে। গু রাত গভীর হল। বাতাস ঠান্ডা, কিন্তু উঠোনটা উষ্ণ ছিল ভালোবাসায়। রাফি মনে মনে ভাবল, আমরা কত সময় মোবাইল, টিভি আর ব্যস্ততায় কাটাই, অথচ এই সহজ আনন্দগুলো ভুলে যাই। এই আকাশ, তারা, পরিবারের সঙ্গে কিছু শান্ত মুহূর্তই আসল সুখ। সে রিমিকে বলল, চলো কাল রাতে আবার তারা দেখতে বসব। আমরা প্রতিদিন একটা তারা বেছে নেব আর একটা ভালো ইচ্ছা করব। উ রিমি খুশিতে হাততালি দিল। দাদি হেসে বললেন, ঠিক আছে, তাহলে আমি ধ্রুবতারার নিচে বসে তোমাদের আশীর্বাদ করব। উ তিনজন আকাশের দিকে তাকিয়ে রইল। তারা যেনদের দিকে মৃদু আলো ছড়িয়ে বলল,